আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sylheti vlogger and cook. আমার আজকের নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন রোস্ট এবং সাদা পোলাও। আমি প্রথমে কড়াইটা বসিয়ে তেলটা গরম করে নিয়েছি এবং হলুদ দিয়ে এবং লবণ দিয়ে চিকেনগুলো মাখিয়ে রেখেছিলাম। এখন সবগুলোকে ভেজে নিব। আমি চিকেনটা ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, আপনারা চাইলে বড় বড় পিস করে নিতে পারেন, কারণ ইফতারের সময় তো এত খাবার খাওয়া যায় না, তাই আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এই কড়াইয়ে চিকেনটা ভেজেছিলাম, সেই কড়াইয়ে আমি রান্না করব। দিয়ে দিলাম গোটা মশলা, এরপর দিলাম তেতো করে রাখা রসুন। এখন রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজ বাটাটাকে ভালো করে নেড়ে ছেড়ে পেঁয়াজটাকে আমি কষিয়ে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবেন, কারণ মাংস ভাজার সময় লবণটা দিয়েছি। যে কোনো ধরনের তরকারিতে মশলাটা যত ভালো করে কষাবেন ততই রান্নার স্বাদ হয়। তেলটা উপরে আসছে, এখন দিয়ে দিলাম আমি বাদাম বাটা। বাদাম বাটাটাকে ভালো করে মিক্স করে নেব পেঁয়াজের সাথে। এরপর দিয়ে দেব আমি মশলা। আমি সবগুলো মশলাকে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। মশলার মধ্যে আছে গুঁড়া হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া। সবগুলোকে মিক্স করে আমি পানি দিয়ে গুলিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। প্রায় 7-8 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আমি দুধ। আমি গুঁড়া দুধকে গরম পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, হালকা গরম পানি দিয়ে দুধটা দিয়ে দুধটাও ভালো করে মিশিয়ে নেব। পর মশলার মধ্যে হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়। তারপর সবশেষে দিলাম আমি আদা বাটা। আমি আদা বাটাটা আগে দিলাম না, কারণ আদা বাটাটা আগে দিলে মশলাটা মুড়ে লেগে যায়। মশলাটা কষে যখন তেলটা উপর ভেসে উঠবে তখন দিয়ে দেব ভেজে রাখা মাংস। মাংসটাকে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দেব যাতে ভেঙে না যায়। অফ ক্যামেরা দিয়ে দিয়েছিলাম আমি কাঁচামরিচ এবং সবশেষে দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে ঘ্রাণটা খুব ভালো আসে। এই তো আমার তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন রোস্ট।
আমি ঘরোয়া মশলা সহজ পদ্ধতিতে রেসিপিটা দেখিয়ে দিলাম, আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। এখন আমি তৈরি করব সাদা পোলাও। আমি প্লেন পোলাও তৈরি করব রোস্ট দিয়ে খাওয়ার জন্য। পাতিলটা বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম গোটা মশলা। গোটা মশলাটাকে হালকা একটু নেড়ে চেড়ে দেবো। তারপর দিয়ে দিব আমি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা এখানে বেশি দিব না, কারণ আমি রোস্ট দিয়ে পরিবেশন করব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে আমি ভেজে নেব। ব্রাউন কালার হয়ে আসছে। এখন দিয়ে দিলাম পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন। চালটাকে আমি ভালো করে ভেজে নেব। চালটা থেকে যখন শন শন শব্দ আসবে তখন বুঝবেন যে চালটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি। আমি পানিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আপনারা যতটুকু চাউল নেবেন তার ডবল পরিমাণ পানি নেবেন। দিয়ে দিলাম কাঁচামরিচ। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে দেবো। তারপর দিব আদা বাটা। আমি আদা বাটাটা আগে দেইনি, কারণ আদা বাটাটা আগে দিলে পেঁয়াজটা পুড়ে যায়। দিয়ে দিলাম আদা বাটা। এরপর দিব পানি দিয়ে গুলিয়ে রাখা দুধ। আবার একটু নেড়ে ছেড়ে দেব। আমার কাছে ঘি ছিল না, তাই ঘিটা ব্যবহার করতে পারিনি। আপনারা ঘিটা ব্যবহার করবেন। ঘিটা ব্যবহার করলে পোলাওয়ের ঘ্রাণটা খুবই সুন্দর আসে। পানি দেওয়ার পরে আগুনটাকে একটু কমিয়ে নেবেন। এই তো আমার তৈরি হয়ে গেল সাদা পোলাও। পানিটা একটু বুঝে শুনে দেবেন, কারণ পানিটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে পোলাওটা নরম হয়ে যাবে। দেখেন আমার পোলাওটা কতটা জোরজোরে হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।